এত কান্না করতেছে, এত কান্না করতেছে, মরুভূমি ভিজে সাগর হয়ে যাবে। আশা তো সাইরেই দিছিলাম যে রাইতের আগে মনে হয় আর খাওয়া যাইব না। এখন দেখা গেছে যে না, রেস্টুরেন্ট পাইছি। যত আমি বের হয়ে গেছে গাড়ি থেকে, ফাফুর সারাদিন গাড়িতে থেকে। এই ছোট জিনিস কিন্তু ঝালও বেশি, যেমন দান্না মরিচ। সাত দিন ঘরে ছিলাম না, বাড়ি ঘর মানে কেমন যে হইয়া রইছে। আসসালামু আলাইকুম। এখন সময় সকাল দশটা। সকাল সকাল আমরা রওনা করেছি মদিনা থেকে দাম্মামের উদ্দেশ্যে, মানে আবার ফিরে যাব। দাম্মাম থেকে মক্কা গিয়েছি, ওইখানে তিন চার দিন সফর শেষে মক্কা থেকে আবার মদিনায় এসেছি। এখানে দুই দিন সফর করেছি, এখন আবার মদিনা থেকে দাম্মামে ব্যাক করছি। তো আমাদের পুরো জার্নিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর এখন মদিনা থেকে দাম্মামে আমরা কিভাবে পৌঁছাই, রাস্তায় কি কি করি এবং বাসায় ফেরার পর কি কি ঘটে, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিশারি রেডি তোমরা? মিশরাত রেডি? মিশারিস পাপা রেডি? ইয়েস। দেখি কিছু রাইখে সাইখে যাইতেছে নি আবার। মানে হোটেল হোটেলে থাকলে মানে সবকিছু খেয়াল রাখতে হয়, মানে ওয়াশরুম থেকে শুরু করে আলমারি কোন জায়গায় কি আছে সব। তো মদিনার হোটেলকেও বিদায় জানিয়ে এখন আমরা যাত্রা শুরু করছি দাম্মামের উদ্দেশ্যে। সবাই গাড়িতে উঠে গেছে জিনিসপত্র নিয়ে। আমাদের কার্ড কাউন্টারে বুঝিয়ে দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি এখন। আর বাইরে দেখুন কি পরিমাণ রোদ, কি পরিমাণ তাপ। আমরা রেডি যাওয়ার জন্য বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করলাম। মানে যেতে চাইলেও যাওয়া হচ্ছে না, শুধু আটকে যেতেছি। খেজুর বাগান চারদিকে।
পাকিস্তানিরা জিজ্ঞাসা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে খেজুরের বাগান লাগাইছিল দুইটা, ওই কোথায়? আমি বলতে পারি না কোথায় বাগান লাগাইছি।
ওসমান গনির বাড়ি কোথায়? ওসমান গনি বলে অনেক বড় লোক ছিল, ওনার বাড়ি কোথায়?
আছে
ওনার বাড়িটা দেখার দরকার ছিল।
Take the ramp on the left to King Abdullah ibn Abd al-Aziz, then merge onto King Abdullah ibn Abd al-Aziz.
এই যে দেখেন Uhud পাহাড়, চারদিকে পাহাড়, মাঝখানে শূন্য। ওইখানেই হয়েছিল যুদ্ধ।
বিশাল বড় এরিয়া, দেখো ওই কোণা থেকে ধইরে এই পুরোটা একই পাহাড়, এর মাঝে যুদ্ধ সংঘটিত হয়েছে, তিন দিক থেকে ঘিরে রাখছে পাহাড়।
হুম হুম তো এখন আমরা প্রায় মনে হয় দুই আড়াইশো কিলোমিটার আইসা পড়ছি না? কি বলতেছিলা
পুরো হাইওয়ে রাস্তার মধ্যে আমি আর সুজন, আর কেউ নাই।
তোমরা? শালাদুলা ভাই পুরো হাইওয়েতে। এই
আছে ট্রাক আছে, কিন্তু ছোট গাড়ি আর নাই। এই যে চালাইতে আছি কোনো গাড়ি দেখতেছি।
ও মদিনা হাইওয়েতে শুধু তোমরা শালাদুলা ভাই, ভালোই তো। নাইমা পড়ো শালাদুলা ভাই, একটু রোদ ফুয়ায় যাও। তো আমরা মদিনা থেকে দাম্মাম যাচ্ছি, আর যাওয়ার পথে খালি মুখে যাওয়া কি ঠিক হবে? দেখেন আমরা আঙ্গুর খেতে খেতে যাচ্ছি।
বদরের যুদ্ধ থেকে মিষ্টি মুখ করে যায়।
এত মিষ্টি মিষ্টি মুখ মাইরা নিতেছে, বুঝছেন? সাইজে ছোট কিন্তু মিষ্টি, তার মানে ছোট জিনিস মিষ্টি বেশি না? এই ছোট জিনিস কিন্তু ঝালও বেশি, যেমন দান্না মরিচ। আমাদের গ্রামের এলাকায় বলে না যে দান্না মরিচ ঝাল আছে, মানে অনেক কড়া মানুষ, বুঝছেন? তো এমন ছোট ছোট জিনিস মিষ্টি। তো বিভিন্ন ঐতিহাসিক জায়গা, সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে তারপর আমরা পথ চলছি। আল কাশিম, যারা আল কাশিমের আশেপাশে আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। দেখেন আমরা আল কাশিমের কাছাকাছি আছি এবং এই রোড ধরে আবারও সিধা সিধা সামনের দিকে আল কাশিম।
ওইটা ওইটা তো জায়গা।
টাটা, বাই বাই, ভালো থাকেন। এদিক দিয়ে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মিশারি তার বাবার কোলে উঠে পড়েছে এবং গাড়ি চালানো শুরু করে দিয়েছে। কোনো লং ড্রাইভে গেলে মিশারির একটাই আবদার, সে গাড়ি চালাতে চায়। সিটির ভিতরে তো বাচ্চাদের গাড়ি চালানো নিষেধ, তাছাড়া পুলিশে দেখলে সমস্যা করে, এই জন্য হাইওয়েতে খোলা রাস্তা পেয়ে মিশারি এখন গাড়ি চালাইতেছে তার বাবার কোলে বসে। আমরা কিন্তু অনেকটা দূর চলে আসছি না? ইনশাল্লাহ সন্ধ্যার আগে বাসায় পৌঁছাই যাবো না?
হ্যাঁ, আটটা নয় দশটা এগারোটা বাজে।
আরে মক্কা যেদিন গেলাম ওই দিন সকালে রওনা দিয়ে কিভাবে সন্ধ্যার আগে পৌঁছাইছি। আর মদিনা তো কাছে না, মদিনা থেকে দাম্মাম তো কাছে।
দিন বড় না আছে না গো,
মরুভূমিতে কি বৃষ্টি হয়? আমাদের মিশরাতুল জাজা মরুভূমিতে বৃষ্টি জড়াই যাবে আজকে। এত কান্না করতেছে, এত কান্না করতেছে, মরুভূমি ভিজে সাগর হয়ে যাবে। ওরে no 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 না, মরুভূমি পানি লাগবে, পানি, মিশরাতে পানি দেয়া যাইব। ওই যে ওই যে কই মামা, মামা, আমার সোনা মামা, ও মামা, ও মামা। ওর বিরক্ত লাগতেছে গাড়িতে বসে থাকতে থাকতে, একদম বোর হয়ে গেছে। কখন সে ঘরে যাবে,
আমি ঘুরি দেওয়ার জন্য
মানে হাঙ্কুর দিতে পারতেছে না যে, এই জন্য ওর কিরকম লাগতেছে, উপাস লাগতেছে, উপাস লাগতেছে, হাঙ্কুরি দিতে পারতেছে না দেখে উপাস হয়ে গেছে।
দাঁত নাই, দাঁত দাঁত নাই। ও
তো মদিনা থেকে বের হয়ে প্রথমে একটা পেট্রোল পাম্পে থামি, ওইখানে গিয়ে জোহরের নামাজ পড়ি, তারপর আবারও রওনা করি। এখন সময় হচ্ছে বিকেল চারটা। তো মাঝখানে আর কোনো রেস্টুরেন্ট পাই নাই, কোনো পেট্রোল পাম্প পাই নাই, যে কারণে দুপুরের খাওয়া আর হয় নাই, দুপুরের খাবার আর খেতে পারি নাই। তো এখন এসে চারটায় একটা পেট্রোল পাম্প পাওয়া গেছে এবং এখানে একটা রেস্টুরেন্ট পাওয়া গেছে। তো এখানে এখন দুপুরের খাবার খাবো আমরা। সবাই অলরেডি ভিতরে চলে গেছে। জার্নি করলে কিছুই ভালো লাগে না, না খাবার ভালো লাগে, না বসতে ভালো লাগে, কিচ্ছু ভালো লাগে না। কখন যে বাসায় যাব, কখন রেস্ট নিব। কি অর্ডার দিলা? কোন দেশি গো? আমার ছেলেটা একদম কি হয়ে গেছে, নরম হয়ে গেছে গো জার্নি করে। দেখেন ছোট ছোট কেবিন ফ্যামিলিদের বসার জন্য, আবার টেবিল চেয়ারও আছে। তো আমরা ছোট ছোট কেবিনে বসেই খাওয়া দাওয়া করব। তো এই যে দেখেন আমাদের সামনে চলে এসেছে মজাদার স্পাইসি ডিলিশিয়াস ফুড, দুই থালা।
والله
এখন একদম সরাসরি ঢেলে নেওয়া হবে নিচে।
شوية بعدين شوف ما وقف ما انت. امم اه
সালাদ দিছে দেখেন, পাতাকপি, পাতাকপি, কাঁচামরিচ আর হচ্ছে যে টমেটো, আর সাথে আছে কোক।
امم
কি করবো বলেন, রাস্তাঘাটে খাবার খাওয়া তো খুবই কষ্টের, খাবার পাওয়া যায় না, রেস্টুরেন্ট পাওয়া যায় না। এই মরুভূমির মধ্যে যে পাইছি রেস্টুরেন্ট, এটাই তো বেশি। তো আশা তো সাইরেই দিছিলাম যে রাইতের আগে মনে হয় আর খাওয়া যাইব না, এখন দেখা গেছে যে না, রেস্টুরেন্ট পাইছি। বিসমিল্লাহ বলে শুরু করি। আমরা সবাই খুবই ক্লান্ত, সাথে ক্ষুধার্ত।
হ্যাঁ,
পেঁয়াজ দেয় নাই, পাতাকপি দিচ্ছে।
খাইলাম।
আব্বি তোমার না অনেক খিদা লাগছে, পেট ভরছে? হ্যাঁ গো, মানে জার্নি করলে বাচ্চাদের যে কি আজাব হয়, কি কষ্ট হয়।
তো আবারও রওনা করব। সময় কিন্তু সাড়ে চারটা অলরেডি বেজে গেছে। আমি চাইছিলাম যে সন্ধ্যার আগে যদি বাসায় যেতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু সন্ধ্যার আগে কোনোভাবেই পৌঁছানো সম্ভব না, রাত তো হবেই। মাম্মি তুমি পাপার কোলে বসে গাড়ি চালাও, ভাইয়ের দেখা দেখি দেখছেন নি, বড় জন রে ছোট জনে কপি করে। রাস্তা পুরায় না গো, রাস্তা পুরায় না, কি করব? বাপের কোলে বয় একবার, একবার মার কোলে, একবার ভাইয়ের কোলে, একবার ঘুমায়, কিন্তু রাস্তা তো পুরায় না। টুনটুনি, ইয়ে আমার টুনটুনি, আমার টুনটুনি, টুনটুনিকে বেড়া দেয়া হয়েছে, রোদ লাগে ওই পাশে। বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সারা, আমি দিশে হারা। বাবার গানটা শুনলেই হয়েছে। আইরে দেখুন আমরা কিন্তু রিয়াদের কাছাকাছি চলে এসেছি। রিয়াদ থেকে মক্কা যাওয়ার সময় আপনাদেরকে বলেছি না, ঢালু একটা জায়গা, এবং এটা দিয়ে নামার সময় কান স্তব্ধ হয়ে যায়। সেই ঢালু জায়গা দিয়ে এখন আমরা উপরের দিকে উঠবো।
এটা আরেকটা, ওইটা না, এটা কাসিম।
আচ্ছা, এটা সেম সেম ওইটার মতোই তো না?
হুম,
এখন আমরা গাসিম রোডে আছি। মানে রিয়াদ থেকে ওই রোডটা যতটুকু দূরে, এই রোডটা তো সেম এতটুকু দূরে হইতে পারে না। সে বাবা বলতেছে টেইলারের বলে যান চলে না এই ঢালু জায়গা উঠতে। দেখেন পাহাড়টা মাঝখান দিয়ে কেটে তারপর রাস্তা বানানো হয়েছে। পাহাড়ের কালার দেখছেন একদম সোনালি কালার। এই যে দেখেন গাড়ি ভরা কবুতরের বাচ্চা না কবুতর ওই, এগুলা কি বিক্রি করার জন্য নিয়ে যাইতেছে?
এর ভালে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তারা ফালে।
আচ্ছা আয়ো,
তো আবারও থেমেছি এক পেট্রোল পাম্পে, এবং সময় হচ্ছে কি সন্ধ্যার আজান দিছে, এখন এখনো মাগরিবের আজান দেয় নাই।
আদন দিয়ে লাইব। তুমি না দাম্মাম যাওগা সন্ধ্যা সন্ধ্যায়, রাত বারোটা একটার আগে দাম্মাম দিতে পারবা।
আমি কিন্তু যাওয়া তো হইল না, এখনো রিয়াদও আমরা আসি নাই।
হ্যাঁ, রিয়াদে এখন একশো ষাট কিলোমিটার।
একশো ষাট কিলোমিটার এখনো রিয়াদ যাইতে, তার মানে বুঝেন কতটা রাত হবে।
যাও
তো সন্ধ্যার আজান দেয় নাই, আমরা আছি এইখানে, দেখি মাগরিব পর্যন্ত এখানে থাকলে নামাজ পড়ে তারপর আবার বের হব।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
তো দেখেন বাইরে কিন্তু অন্ধকার, এবং যেমন তেমন অন্ধকার না, সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট, তার মানে রাত হতে আর বেশি বাকি নাই। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় রিয়াদের কাছাকাছি চলে এসেছি। আর বাবু যে কান্নাকাটি, আই রে আল্লাহ, সারাটা রাস্তা ফ্যান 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 ফ্যান। ওই যে দেখেন সামনে বড় বড় টাওয়ার দেওয়া যাচ্ছে, মানে রিয়াদ সিটির এই সাইডটাতে সুন্দর সুন্দর বড় বড় একটা টাওয়ার, মানে দিনের বেলা দেখতে যেমন সুন্দর, রাতে তো আরো সুন্দর। রাতের অন্ধকারে শুধু লাইট ছাড়া আর কিছু দেখা যায় না। আমরা আবারও এক পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি এশারের নামাজ পড়ার জন্য। সময় হচ্ছে রাত আটটা। এদিক দিয়ে দেখেন রাতের বেলাও বেচা কিনা হচ্ছে, তাসবি, মেসওয়াক, আতর এগুলা পেট্রোল পাম্পের মধ্যে বিক্রি করা হয়। কখন যে বাসায় যাব আর সহ্য হইতেছে না, ভাল লাগতেছে না। মেয়েটা যে কান্নাকাটি করতেছে, ঘুমায় আম্মাই ঘুমায় আবার উঠা যায়, আবার ঘুমায় আবার উঠা যায়, আর কি চিল্লাচিল্লি সারাটা রাস্তা। তো জজম চলে যেতেছে মামার সাথে। তো আমরা আবারও একটা পেট্রোল পাম্পে থেমেছি, এখান থেকে রাতের খাবারের ব্যবস্থা করে খাওয়া দাওয়া করে তারপর আমরা আবারও জার্নি করব। মিশারি কোথায় যাও? আর আকাশের চাঁদ দেখেন কত সুন্দর পূর্ণিমার চাঁদ উঠছে আজকে। ভাল লাগে না খাওয়ালেই কিছু। ওরে মিশারি কই থেকে আসছে রে? ও পানি খেবা না? ওই যে জজম চলে গেছে, কি শিক্ষার সারাটা দিন, মানে গাড়িতে বন্দি থাকতে থাকতে সে কাহিল হয়ে গেছে। এখন কি আছে মামার সাথে ওই গাড়িতে
আনবো
মানুষ খোঁজে, গোল খোঁজে, হাঁটাহাঁটি খোঁজে, নিয়ে ঘুরতো। তো এখন সময় হচ্ছে রাত সাড়ে দশটার আরো বেশি। তো এত রাতে আমরা কেউ ভারী খাবার খাবো না, তো শর্মা টর্মা স্যান্ডউইচ দেখতেছে আছে কিনা, ওইগুলা নিয়ে আসবো। খ্যাপসা ট্যাপসা খাইছি আমরা চারটার পরে, কারোরই খিদা নাই, তো হালকা পাতলা হচ্ছে স্যান্ডউইচ শর্মা এগুলাই খাবো এখন রাতের বেলা। তুমি কোথায় যাও? তো এই যে দেখেন আমাদের খাবার রেডি করা হচ্ছে। পরোটা ভাজছে, পরোটার ভিতরে ডিম দিবে, দিয়ে পেঁচায় রোলের মতো আর কি বানায় আমাদের ডিনারের ব্যবস্থা।
দেখছেন নি কিভাবে ডিজাইন করতেছে। আমি বের হয়ে গেছে গাড়ি থেকে, ফাফুর সারাদিন গাড়িতে থেকে। তো আমরা আবারও রওনা করব। তো সময় হচ্ছে এখন রাত এগারোটার বেশি। আমার মেয়ে আমার মেয়ের সকাল হয়েছে মাত্র, কারণ সে রাত জাগা পাখি, সে রাতের বেলা সজাগ থাকে। সুন্দর করে খেলতেছে, ভাইয়ের সাথে তালি দিতেছে। ক্লাপ করো তাম্মা, ক্লাপ করো। তো আমরা সবাই মিলে পরোটা খাইলাম ডিম দিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তালি দাও। আর একটু রয়েছে, এক ঘন্টা পরেই আমরা পৌঁছাই যাবো ইনশাল্লাহ। দেখেন আমরা দাম্মামে পৌঁছে গেছি, আর কিছুক্ষণ পরেই খোবারে পৌঁছাবো। বারো তেরো ঘন্টা জার্নি করে, একটা না চোদ্দ ঘন্টা মনে হয় জার্নি করছি, মানে রাস্তাঘাটে থাইমা থাইমা জীবন তেনা তেনা হয়ে গেছে সবার। দাম্মামের মাটি অবশেষে স্পর্শ করলাম। তো এখন সময় হচ্ছে রাত পৌনে একটা। আমরা মাত্র রুমে এসে পৌঁছাইছি। আমার ভাই এখনো পর্যন্ত আসে নাই, কারণ যে দুইজন মহিলা ছিল তাদেরকে বাসায় নামাই দিয়া তারপর আসবে। আর দেখেন বাড়ি ঘরের অবস্থা, সাত দিন ঘরে ছিলাম না, বাড়ি ঘর মানে কেমন যে হইয়া রইছে, কেমন একটা মানে পুরান পুরান গ্রান পাইছি আইসা। আর হাডুর ভাতির অবস্থা দেখেন, এখনো এখনো পর্যন্ত দুই তিনটা ব্যাগ গাড়িতে রয়ে গেছে, মিশারিরা আনতে গেছে। পুরো একটা সংসার নিয়ে গেছি মক্কা মদিনা সফর করতে, আবার এই সংসার নিয়ে ফেরত আসছি, এখনো দুই তিন ব্যাগ গাড়িতেই রয়ে গেছে। হাই রে, নিজের বাড়ি ঘরের মধ্যে যে কি একটা শান্তি, যেই শান্তি আপনি কোথাও পাবেন না। বড় বড় হোটেলে থাকেন কিংবা বড় বড় রাজপ্রাসাদ অথবা রিসোর্ট, যেখানেই যান না কেন, নিজের কুড়ে ঘর হয়েছে সবচেয়ে বেশি শান্তির। আলহামদুলিল্লাহ, সহি সালামত আমরা ফেরত আসছি। কালকে থেকে আবার নতুন দিন শুরু হইব। মিশারি অলরেডি ওয়াশরুমে চলে গেছে গোসল করতে, মেয়েকেও শরীর মোছাই দিব। তো রুমে এসে রাত একটা বাজে, এই যে ছেলেকে গোসল করাইছি, মেয়েকে শরীর মোছাইছি, তেল ফানি দিছি, কাপড় চোপড় পরাইছি, এখন খাওয়াবো। আমিও দেখি গোসল করতে পারি কিনা। তারপরে রুম টুম গুছাইয়া কাপড় চোপড় গুছাইয়া তারপরে শুতে শুতে মনে করেন তিনটা চারটা বাজবো।